নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ। এই মুহূর্তে আমি আছি বিকাশদার সাথে। ইস্ট বেঙ্গল শিল্ডের দ্বিতীয় ম্যাচেও জিতল, মসৃণ জয় পেল নামধারী এফসির বিরুদ্ধে। বিকাশদা, আমি প্রথমেই জিজ্ঞেস করব যে ডুরান্ডের ইস্ট বেঙ্গলকে আমরা দেখেছিলাম, মোহনবাগানকে হারানোর পর ডায়মন্ড হারবারের কাছে তারা হেরে গেছে। এই দুটি ম্যাচে তারা মসৃণভাবে জিতলো, 4 গোলে জিতেছিল প্রথম ম্যাচে, আর আজকে 2 গোলে জিতলো। শিল্ড, এই যে শিল্ডের যে ইস্টবেঙ্গল কেমন দেখছো, ডুরান্ডের সাথে পার্থক্যটা কোথায়?
প্রথমেই আমার যেটা বলার সেটা হচ্ছে এটা মানে মানে সারা বিশ্বে এটা খুব প্রাচীনতম একটা টুর্নামেন্ট আইএফএসি। ছোটোবেলায় স্বপ্ন দেখতাম আইএফএসির খেলার জন্য এবং বেশ কয়েকবার খেলেওছি, চ্যাম্পিয়ন হয়েছি। কিন্তু গত 2-1 বছর বোধহয় টুর্নামেন্টটা বন্ধও ছিল, তারপর 3 বছর বন্ধ ছিল, আবার এবছর হয়েছে।
3 বছর বন্ধ ছিল,
কিন্তু আইএফএ একটু উদ্যোগ নিয়ে যদি আর একটু টিম, ভালো ভালো টিমটা নিয়ে আসতো, নিয়ে এসে যদি টুর্নামেন্টটা, এত প্রাচীন টুর্নামেন্ট তো এটা ঐতিহ্যটা একটু বাড়াতে পারলে ভালো। কারণ যেসব টিম এসছে সেসব টিম সত্যি কথা বলতে কি মানে আইএফএসির টুর্নামেন্ট খেলার যোগ্যতা তাদের মধ্যে নেই। বিশেষ করে প্রথম ম্যাচটা তো খুবই মানে বাচ্চা বাচ্চা ছেলে পাঠিয়েছে, যেখানে যেটা তার সঙ্গে খেলা হয়েছে। সেকেন্ড ম্যাচটা তবু এ করেও মানে মানে সেরকম আমাদের মানে এত মানে ভালোভাবে মানে কি বলবো, মানে কোনো টেনশান না নিয়ে বহুদিন পরে খেলা দেখলাম। মানে বুঝতে পারছেন যে অপোনেন্ট কী ধরনের অপোনেন্ট, সুতরাং আমরা জিতবই এটুকু আমাদের আশা ছিল এবং জিতেছি, ফাইনালে উঠেছি, এটা খুব ভালো লাগছে। আশা করি আমরা ডুরান্ডের যেসব ভুলভ্রান্তি হয়েছিল, আমরা একটা জায়গায় আমাদের সাপোর্টাররা খুব একটা ভালো জায়গায় আমরা চলে গেছিলাম, প্রায় ধরুন 2-3 ধাপ আমরা উপরে চলে গেছিলাম। আবার ডুরান্ডের সেমিফাইনালটা হেরে গিয়ে আমরা আবার একটু নিচে নেমে গেছি, আবার আইএফএ শিল্ডে এসেছি, আবার আশা করি মোহনবাগানও মনে হয় খেলার ব্যাপার তো, তবু বলছি আমার অপোনেন্ট মোহনবাগানই হবে এবং আমি চাই যে 125 বছরের আইএফএ শিল্ডটা যেন এখনও পর্যন্ত স্টিল না ইস্টবেঙ্গল কিন্তু আইএফএ শিল্ডে সব থেকে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে। এই রেকর্ডটা ইস্টবেঙ্গলেরও আছে, কলকাতা লিগও ইস্টবেঙ্গল বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং আমরা চাই যে আইএফএ শিল্ড টুর্নামেন্টটা মোহনবাগানকে হারিয়ে আমরা আবার মানে আমাদের সাপোর্টার আবার আনন্দ, কারণ আমরা দু বছরের, এবছর 2 বছরের লিগ চ্যাম্পিয়নের পুরস্কার আমরা পেয়েছি।
পেয়েছি। পুজোটা ইস্টবেঙ্গল সমর্থকদের ছিল, দীপাবলিটাও কি হবে?
সুতরাং আস্তে আস্তে পুজোটা পুজোটা একদম এই সবই ঈশ্বরের কৃপা। ঈশ্বর যদি আশীর্বাদ করে, প্লেয়াররা যদি পরিশ্রম করে, আমার মনে হয় জিততে খুব একটা অসুবিধা হবে না।
আচ্ছা, ফাইনালে কি আনোয়ারকে দরকার সিবলের পাশে, আর্জেন্টিনা স্টপারটার পাশে?
নিশ্চয়ই, এটা একদম আমি সবসময় চাই, কারণ আনোয়ার এখন one of the greatest player of our country, in the Indian player. হ্যাঁ, সো সে এলে আরও টিম স্ট্রং হবে এবং সে টিম টুর্নামেন্টের মধ্যেই আছে, খেলার মধ্যে আছে। এই নয় যে সে আউট অফ ইয়ে আছে, যে খেলার মধ্যে ছিল না, রেস্টে ছিল, এ ছিল, খেলার মধ্যেই আছে এবং এদের একসাথেই খেলে, মানিয়ে নিতে খুব একটা অসুবিধা হবে না। ও থাকা একটা আলাদা ব্যাপার।
রশিদ আজকে ম্যাচের সেরা হলো এবং মিগুয়েল, এদের কেমন লাগলো?
ভালো, তো এই খেলা তো আমি ডুরান্ডেও দেখেছি। আমি খুব মানে বলি যে রশিদ হচ্ছে কমপ্লিট ফুটবলার। মানে ওর মধ্যে মানে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, বল ধরে টাক টাক করে খেলা, ছোট খেলা, কখনো বড় খেলা, শুটিং, এগুলো সব কিছু মানে মানে কমপ্লিট ফুটবলার যাকে বলে, সে হচ্ছে রশিদ। এবং মিগুয়েলও খেলে, কিন্তু একটু বেশি মানে বলটা একটু পায়ে বেশি লাগে একটু, ঠিক আছে তো।
তুমি বলছো মিগুয়েলের চেয়ে রশিদ এই মুহূর্তে বেশি এফেক্টিভ দলের কাজে।
না, এই দুজনই আমার কাছে মানে ইস্টবেঙ্গলের মেরুদণ্ড বললেই হয় আর কি।
আর সল ক্রেসপো?
সাউল ক্রেসপো তো ওকে যদি ও তো অ্যাকচুয়ালি ও is a good player, কারণ কোনো ফিট মানে গত বছর ও ফিটনেস লেভেলটাও খুব একটা ভালো ছিল না। ওর ফিটনেস লেভেলটা যদি ভালো থাকে, 90 মিনিটস খেলার যদি ওর ক্ষমতা থাকে, ও কিন্তু বল পায়ে পড়লে ভালো পাস করতে পারে এবং দুদিক থেকে ক্রস করলে হেডিংটাও খুব ভালো। Is a good player. Captain band আছে তো ইস্টবেঙ্গল ক্লাবের ক্যাপ্টেন ব্যান্ড যে পরে খেলে, যেদিন পরে খেলে, তাকে সে জানে যে কতটা সে গর্বিত হচ্ছে।
বিকাশ দা, ডেভিড বলে ছেলেটা মাঝখান দিয়ে যে দৌড় হচ্ছে, শুধু প্রান্তিক নয়, সেই ব্যাপারটা কেমন লাগলো? এবং বিপিন সিং
বিপিন সিং দেখো এখন তোমার ও 90 মিনিটস হয়তো না হলেও ও যতক্ষণ খেলবে, যতক্ষণ মাঠে থাকে ততক্ষণ ও এফেক্টিভ ফুটবল খেলে।
এফেক্টিভ। ডেভিড।
ডেভিড তো জানো।